আজকে চলে এসেছি, আমি আজকে পালং শাক রান্না করব। জানি পালং শাক সবাই রান্না করে, আমি আজকে পালং শাক এই যে কাঁকড়া দিয়ে রান্না করব।
কাঁকড়া
বাংলাদেশে আমার মাসিরা, আমার দিদারা সব খেত। এইভাবেই আজকে আমি পালং শাকটা রান্না করব। তা মাসিকে সেদিন জিজ্ঞাসা করেছিলাম, বললো তোর দিদা মানে আমার দিদিমা এরকম করে খেত, তাই আমি আজকে ছোট ছোট পেয়েছি বলে নিয়ে এসেছি। তাই আগে একটু এটা একটু নুন আর হলুদ দিয়ে তেলে নেবো আগে। হ্যাঁ দেখো, বড় পাওয়া যায় কিন্তু এরকম ছোট পাওয়া যায় না।
বড় তো আর এই দিনে হবে না, না
আজকে অনেক খোঁজাখুঁজির পরে দেখলাম, রোববারের বাজার তো আজকে অনেক উঠেছে, তাই আমি নিয়ে আসলাম। তাও তো সবগুলো করিনি, আজ রয়েছে, আমি আবার পরে একদিন অন্য কিছু করা যাবে। এইটা একটু তেলে নিলাম। আমার দিদা সব কিছুতে না, মানে মাছের একটু গন্ধ হলে আমার মা, আমিও এখন সেই রকম হয়েছি, বড় মাছের আমার দরকার নাই, একটু মাছের গন্ধ হলেই আমার মানে হয়ে যায়। হ্যাঁ এবার নামিয়ে নিচ্ছি কাঁকড়াটা।
দাঁড়া, হ্যাঁ
আমার মেয়েরা দেখলেই, এর আগে একদিন কি আমার ছোট মেয়ে থাকাকালীন কি মাছ এনেছিলাম, তার মধ্যে দুটো ছোট ছোট কাঁকড়া, ওই দুটো ধুয়ে ভেজে দিয়েছি, কড়কড় করে খেয়েছে। আমার মাও আগে এরকম ভেঙে ভেঙে ওই পা ঠ্যাংগুলো ভেঙে ভেঙে দিত, ওইগুলোই আমরা কড়কড় করে খেতাম। আগে অনেক খেয়েছি, আগে কচ্ছপের মাংসও খেয়েছি, কিন্তু এখন না মানে খেতে যেন কেমন লাগে, ভালো লাগে না, জানি না কেন। এবার এটাতে একটা তেজপাতা দিয়ে দেব আর একটা শুকনো লঙ্কা দেব। একটু ভাজা ভাজা হোক। তেল গরম হয়ে গেছে, এবারে যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়েছি আলু, শিম, একটু গাজর ছিল আর মূলো।
কুমড়ো যাবে না তো এর মধ্যে না,
হ্যাঁ কুমড়ো দেবো, কুমড়োটা রেখেছি এই যে শাকের মধ্যে। কুমড়োটা নরম তো, এখন দিলে মানে একদম গলে লেটা লেটা হয়ে যাবে, ওই জন্য কুমড়োটা বেগুনটা আমি পরে দিই। তা এবার একটু এটা হতে থাকুক।
না
হ্যাঁ দেখো বন্ধুরা, এই পর্যায়ে হয়েছে, আর একটু হবে।
এটা আরেকটু হবে
হ্যাঁ আর একটু হবে।
না,
এ দেখো আমার তরকারিগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এইবার আমি এইগুলো দিয়ে দিচ্ছি, আবার কাঁকড়াগুলো আবার দিয়ে দিলাম এটার সঙ্গে মিক্স করে।
কাঁকড়াগুলো
তারপরে মশলা দেব বলতে ওই যে আমি একটু জিরা লঙ্কা বাটা দিয়েছি আর একটু রসুন বাটা দিয়েছি এটার গন্ধটার জন্য। হ্যাঁ একটু রসুন আদা বাটা দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু না।
তুমি বলতে।
এই দেখো বন্ধুরা, এবার আমি এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। একটু লঙ্কা বাটা, হলুদ, নুন, তারপরে তোমার আদা, এই আদা বাটা বলছি, রসুন বাটা দিয়েছি, একটু আদা বাটা দিয়েছি, ব্যাস, আর জিরা বাটা দিয়ে এবার একটু কষিয়ে তারপরে আমি এই পাতাটা দেব। তোমরা দেখতে থাকো একটু। দেখো বন্ধুরা,
হ্যাঁ
সুন্দর গন্ধটা বেরিয়েছে। এইবার পাতা আর কুমড়োটা দিয়ে দিচ্ছি। অনেক দিন থেকে খালি বলছে, আর আমিও বলছি, ছোট ছোট পেলে নেব, নাইলে নেব না। ওই বড় দিয়ে রান্না, এইসব রান্না ভালো লাগে না,
হ্যাঁ, এটা তো ছোট পাতারই রান্না,
এইটা ছোট দিয়ে ভালো লাগে। আমার দিদিমা, আমার মা, আমার মাসিরা এরকম করেই রান্না করতো। আমার মেসো, আমার বাবা এইসব রান্না করলে খুব ভালো খেত। বাংলাদেশের মানুষেরা, এরা তো এইভাবেই খাবে। আমার শ্বশুরও খুব ভালো খেত এইসব জিনিস। আমার পিসি শাশুড়ির হাতের রান্নাও ভালো ছিল, আমার শাশুড়ির হাতের রান্নাও ভালো ছিল। আর আমার মাসি শাশুড়ি ওরা রান্না করতো, বড় মাসি শাশুড়ি খুব ভালো রান্না ছিল। এদের হাতের রান্নার স্বাদই আলাদা। তাহলে এবার একটু ঢেকে দেই, তোমরা দেখতে থাকো। একটু জল দেবো, হ্যাঁ একটু মজু, পাতাগুলো রয়েছে তো, একটু জল দিয়ে দিচ্ছি।
মজুক আর কি, নাকি?
দেখো দেখো আজকে না বল ভাই বল, দেখো ওর জন্মদিন আজকে, তাই ভাত খাচ্ছে। এই পর্যায়ে এসছে। হ্যাঁ দেখো সবুজ, হলুদ, লাল, কাঁকড়াগুলো লাল হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে।
কাঁকড়া দিয়ে পালং শাক।
আমি কোনোদিন করিনি রান্না, আমার মাসি সেদিনকে বললো বলে আমি আজকে রান্না করলাম। আর আমার কর্তাও দেশওয়ালি রান্নাটা খেতে ভালোই লাগে এসব রান্না খেতে, তাই না? আগের দিনের জিনিসের এই মাংস এই সেই না, মাংসর থেকে তো আমার এখন শীতকাল নানান রকমের মাছ পাওয়া যায়। আজকে এক জায়গায় পাঁচমিশালি মাছ পেয়েছিলাম, একজন নিয়ে নিল। আমার খুব ভালো লাগে, আমি খেতে পারি না ঠিক আছে, কিন্তু আমার ওই গন্ধেই আমার খাওয়া হয়ে যায়। ঠিক আছে, আরেকটু হোক, একটু মিষ্টি লাগে তো, একটু মিষ্টি লাগে তো, ঠিক আছে।
না, আমি তো দেখলাম ঠিক আছে,
দেখো বন্ধুরা, আমার কাঁকড়া দিয়ে পালং শাক রেডি। এবার আমি একটু ধনে পাতা দেব, তারপরে নামাবো, ঠিক আছে? দেখো আমার কর্তার টেস্ট করা খাওয়াও হয়ে গেল কতবার। মাঝে মধ্যেই ওনাকে একটু টেস্ট করতে দিতে হয়, নাইলে বলে রান্না ভালো হয় না, বুঝেছো?
তাই তো।
এই প্রথম আমি রান্না করলাম, জানি না কেমন হবে, তোমরাও এইভাবে রান্না কতটুকু হ্যাঁ, তোমরাও তাহলে এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখো, আর আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
কতটা ছিল কতটুকু হয়ে গেল।
তাহলে কে কে খাবে চলে আসো, গরম ভাত, গরম তরকারি, তিন চার রকমের তরকারি হয়েছে, চলে আসো। তাহলে রাখছি আজকের মতন, নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।